মহাভারতে ভীমের মোট তিনজন স্ত্রী ছিলেন। প্রথম স্ত্রী ছিলেন রাক্ষসী হিড়িম্বা। মাতা কুন্তী সহ যখন পঞ্চপাণ্ডব বনে বনে ঘুরে বেড়াচ্ছিলেন, তখন একদিন ভীমকে দেখে রাক্ষসী হিড়িম্বা মুগ্ধ হন। তবে হিড়িম্বার দাদা হিড়িম্ব রাক্ষস পঞ্চপাণ্ডবদের মারতে চেয়েছিলেন। তখন ভীম হিড়িম্বকে বধ করেন এবং বনের রাজা ঘোষিত হন। পরবর্তীতে হিড়িম্বা মাতা কুন্তীকে তার মনের ইচ্ছা জানান এবং মাতা কুন্তীর অনুমতিতে ভীম ও হিড়িম্বার এক বছরের সম্পর্কে লিপ্ত থাকার এক চুক্তিতে বিবাহ হয়। তাদের একটি পুত্র সন্তান হয়েছিল, তার নাম ছিল ঘটোৎকচ। ভীমের দ্বিতীয় স্ত্রী ছিলেন দ্রুপদ রাজকন্যা দ্রৌপদী। অর্জুন স্বয়ংবরে সঠিক লক্ষ্যভেদ করে দ্রৌপদীকে স্বয়ংবর থেকে বিজয়ী হয়ে বিবাহ করেছিলেন। তবে মাতা কুন্তীর ভুল বিভ্রান্তর কথায় পুত্রদেরকে বচন রাখতে দ্রৌপদীর পঞ্চপাণ্ডবদের স্ত্রী হতে হয়েছিল। ভীম ও দ্রৌপদীর পুত্রের নাম ছিল সুতসোমা। ভীমের তৃতীয় স্ত্রী হলেন কাশী রাজ্যের রাজকন্যা ভালন্ধারা। তাদের পুত্র সন্তানের নাম ছিল সাভারগা। কথিত আছে, ভীম তার তিন স্ত্রীর মধ্যে সবথেকে বেশি ভালোবাসতেন দ্রৌপদীকে।